হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া যাররাই ওয়া হিয়া ইবাসরিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ বললেন না? আমি চিন্তা করলাম, চাচা এত বড় অশ্লীল কথা বললো, আমি যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। আমি চাচার কাছে আমি আগা যা দেখে বুড়ো মানুষ, এখন চাচার কাছে তো ডাইরেক্ট কোনো অ্যাকশন করা যায় না। আর একটা হাদিস আমার মগজের মধ্যে ঘুরপাক খাইলো, রসুল বলেছে বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো। সুবহানাল্লাহ বললেন না? এই কথা চিন্তা করিয়া চাচার কাছে খুব হেকমত নিয়ে, চাচার কাছে খুব হেকমত নিয়ে আমি যখন বলতে নিলাম, চাচা এত সুন্দর গান জানেন। চাচা বলে, বাতিজা এর চাইতে আরো ভালো গায়ান জানি। আমি কোন সেন্সে বললাম আর চাচা কোন সেন্সে বললাম। আমি তখন আরো বুদ্ধির মানে আরো হেকমত অবলম্বন করলাম, চাচা তাহলে আমি একটা গান গাই। তখন চাচা ছিটতে উঠলো যে বাপু তুমি হুজুর মানুষ, তুমি গান গাও। তাই আমি বললাম, চাচা আপনার বয়স কত? 80 থেকে 85 বছর বয়স। তাই আমি বললাম, চাচা আপনার 80 থেকে যদি 85 বছর বয়স হয়, আপনার মনে যদি ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, আজ থেকে 25 থেকে 30 বছর আগেকার ঘটনা। তো চাচা যখন যুক্তি দিয়ে ঠেকাইলাম, চাচা গান কাজ করলে, ঠিক আছে ভাতিজা তুমি বলো, তারপরে কিন্তু আমি আর একটা কথা বুঝতেছেন না। দেন আমাদের দেশে কিছু বুড়ো মানুষ আছে, কাজ থেকে অবসর পাইছে, কাজ কাম তো করেই না, বুড়া খালি গান যদি নাও জানে গান গায়। হুম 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 হুম। না না, কথাকে আমি অবাস্তব বলতেছি। চাচা বলল, ভাতিজা তুমি বলো। আমি তখন বললাম, চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন, জোরকন মার হাওয়া। চাচা আমার কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। চাচা শুধু কান্দে। আমি বললাম, চাচা আপনি কেন কান্দেন? আমার আচার আচরণে ব্যবহারে কি আপনি কষ্ট পাচ্ছেন? চাচা বলে, বাতি যে তোমার আচার আচরণে ব্যবহারে আমি কষ্ট পাই না, বরং আমার অন্তর চোখ খুলে গেছে। তুমি কোরআন দিয়া হাদিস দিয়া ইসলামের সঙ্গীত ইসলামী গজল গায়া তুমি সুন্দর করে বুঝ দিলে, অন্তর চোখ খুলে গেল রে বাতি যে। জীবনে যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখবে, একটা দিন অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না। চিল্লে এখন মার হাওয়া। নারাই তাকবীর, এই আল কোরআনের আলো, নারে তাকবীর। এই জন্য হেকমত অবলম্বন করতে হয়, সব সময় গরম হওয়া যায় না, মাথা বাদান গরম করা সব সময় ঠিক না। ও হাল্লিমুল কিতাবা ওয়াল হেকমা, রাসূল বললেন তোমরা হেকমত অবলম্বন করো। যখন এই জামাতে ইসলামের উপরে ইসলামী আন্দোলন যারা করছে তাদের উপরে সিরিয়ানি অভিযান শুরু করছিল সাহারার থেকে, কার থেকে? সাহারা বেগমের থেকে সিরিনি অভিযান শুরু করে দিল। আমি চিন্তা করলাম সিরিনি অভিযান কাক কয়, চিন্তা করলাম সিরিনি মাথায় নিয়ে যেমন উকুন টাইনে টেনে বাই করে, যারা ইসলামী আন্দোলন করবে তারা টাইনে টেনে বাই করে মারবে। এখন এরা চিন্তা করলো ওই যে রসুল বলেছে ও আল্লিমুল কেতাবা ওয়াল হেকমা, হেকমত অবলম্বন করো। তারা চিন্তা করলো এদেরকে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কিভাবে আনা যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তখন জামাত ইসলামের যে ভালো ভালো বই আছে তাদেরকে বলল যে জামাত শিবিরের পোলাপানেক যদি ধরতে চাও এই বই পড়তে হবে, এই পড়বে, গবেষণা করে রিসার্চ করবে, ওরা আপনি আপনি এসে ধরা দিবে যে এরা না আমাদের দলের লোক। তখন এদেরকে ধরিয়া জেলে ঢুকাইয়া মারিয়ে ভালো। আমার কথা কি বুঝতেছে? তখন এইটা ওরা তো শিক্ষিত পোলাপান ভার্সিটির, ওরা এইগুলি পড়িয়া মগজ খুলে দিল কে? আল্লাহ মগজ খুলে দিল। সুবহানাল্লাহ কন। ওরা চিন্তা করলো যে আমরা যে নেত্রীর পিছনে যাচ্ছি, যে নেত্রীর নেতৃত্ব মেনে চলছি, এগুলি তো সম্পূর্ণ হারাম। আমাদের তো আল্লাহর কাছে যাইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, গোটা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে। জনগণ ঠিক কিনা? ওখানে মগজ খুলে গেল। ওরা ওখান থেকে আপনার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি শেষ পর্যায়ে এই বই পড়া মগজগুলি খুলে গেল। ওরা জামাত শিবিরের নাম দিয়ে এখন দেখেন আপনার ছাত্র আন্দোলনের মধ্যে যতগুলি সমন্বয়ক ছিল তার মধ্যে 100 জন যদি সমন্বয়ক ছিল তার 80 জনই জামাত শিবির করত। না না, কথা এখন কওয়া লাগবে কে? মন তো খুব খারাপ, মা চলে গেছে, একটা লোক ভোট দিতে পারে নাই। না ঠিক কওয়া লাগবে না, বাড়ির যা কয় ঠিক, আমি তোমার ভালো করে চিনি, এটা আমার এলাকা না, আমি চিনি না। আমাদের এলাকায় এক মুরব্বী বুড়ো হয়ে গেছে, বললো যে মরিয়ে যাবো, ভোট একটা দিয়ে আসি। উনি ভোট দিতে গেছে, বুড়ো মানুষ আন কস আসা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, কখন মরি কখন বাঁচি, ভোট হয়ে গেছে। কয় খালি তোমার ভোট না, চাষি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি আমার 6 মাস আগে মারা গেছে আর এসে ভোট দিয়ে গেছে, আমার সাথে দেখা করল না। চাষা ওই জাতীয়, উনি মাঠের মধ্যে, স্কুলতে মাঠ আছে, মাঠের মধ্যে সিক্কুর, তখন পুলিশ এসে কয়, চাচা কি হয়েছে বলেন, কে আপনার গালি দিছে তাকে অ্যারেস্ট করবো? কয় বাবা অ্যারেস্ট করতে পারবে না। কয় কোন কে? কয় যে তোমার চাষি 6 মাস আগে মরে গেছে, আজকে আজকে ভোট দিয়ে গেল, আমার সাথে কেন দেখা করলো না? পুলিশ লাখে রোমাল নিয়ে হাসতে হাসতে ফাঁকে যায়। এর চেয়ে লজ্জার আল্লাহর জমিনে হয় না। পরের ভোট মারিয়ে লেখা হে হে বিপুল ভোটে ভোটে পাস করছে, এখন শালারা কোথায়? এখন কোনে? যে মাকে খুশি করবার জন্য যে এত কিছু করলে, মানুষের সাথে অত্যাচার করলে, গ্রামবাসীর সাথে অত্যাচার করলে, তোর মা তোদের রাখে কোন বিবেকে তোদের সাগরে বাসায়া দিল্লি যা মামুর বাড়ি বার হলো? এখন তোদের অবস্থা কি? তোরা খালি একেবারে সাগরে ভাসতেছিস, এখন বাড়ি ছেড়া বোর কাছে শুভের বাড়িস নেই। টাঙ্গাইলে মাহফিলে গেছি তো ওই লোকটা বলতেছে, হুজুর দোয়া করেন বাড়ি ফিরতে জানি পারি। কম কিসের দোয়া? হুজুর বাড়ি ছেড়ছি। লোকটা কান দেওয়ার বলে যে এই সরকারের ক্ষমতা রাখার জন্য কি করি নেই, কি করি নেই, গ্রামের মানুষের সাথে গন্ডগোল করছি, বাইরের সাথে গন্ডগোল করছি, আর সে টুক করে চলে গেল, আমারও বললো না, আমাদের সাগরে বাসা চলে গেল। কথা কন, সাগরে বাসায় আপনি দিল্লি যা পার হয় আরামে রয়েছে, তার বাদে মাঝে মধ্যে ষড়যন্ত্র করতেছে। কথা কন। তারপর একটা খবরে শুনলাম আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সাথে ওবায়দুল কাদের দেখা করতে গেছিলেন, চাইছিলেন দেখা, বললে যে তোর মতো লোকের সাথে দেখা করবো না, তোরই জন্য আছে আমার অধপতন। তো আওয়ামী লীগের এই দেশের মানুষ নামাবে চায় নাই, তাকে বলছিল যে আপনি থাকেন, জীবন ভরে থাকেন, আপনি আলেমদের সাথে দুর্ব্যবহার করেন না। আপনি বলেছিলেন যে ইসলামের আপনার সৌদি আরবের সনদে এই দেশ চালাবো, আপনি সৌদি আরবের সনদে দেশ চালান নাই, আপনি দেশ চালাচ্ছেন ভারতের ওই রাজা বাবুদের সনদে। কথা কন না কে? ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।